মহাদেব শিকারী রচিত পণ্ডিত নির্দেশিত ভাগ্যহীনা ভালোবাসা জগতে পাল

জগতে বিড়িত <synchronized> কেন <laughs> বিরাজিত <laughs> আজ আমি লজ্জিত অপমানিত শুধু কথা দিয়ে কথা রাখিতে পারি নাই বলে অভিমানী রাধারানী আমাকে করিয়াছে বিতারিত জানি না জানি না এ দুঃখ কেমনে হবে মোচ ঠাকুর বৃন্দা সর্বদা দেখি তবো হাস্রবধন তবে কেন বাঁচবি ষণ্ডবদন ঠাকুর তবে শোনো বৃন্দা মোমো দুঃখের কাহিনী বল ঠাকুর নিকুঞ্জ কাননে রাধারানী পুষ্পের বাসর সাজিয়াছিল আমার লাগি সারা রজনী লীলা করিবার তরে কিন্তু কিন্তু আমি কথা দিয়ে কথা রাখিতে পারি নাই বলে অভিমানী রাধারানী আমাকে গড়িয়াছে বিতাড়িত জানি না জানি না এ দুঃখ কেমন হবে মোচ আছে সহজ পারি ঠাকুর এসো আমার সঙ্গে ঠাকুর বলিয়া দেব তোমায় বেশ তবে তাই হোক বিন্দা তাই হোক বেশ ঠাকুর তাহলে আমি এখন আসি বিরাজিত একটি বার দেখা দাও দেখ একটি বার দেখা দাও একটি বার দেখা দাও ভালোবাসা তাই পেলাম কি পেলা তাই চোখের জলে আমি হাসলাম ঠাকুর চোখের জলে আমি হাসলাম চোখের জলে আমি হাসলাম ভালোবাসা মন্দিরে মন্দিরে কেপে না তাই চোখের জলে ঠাকুর চোখের জলে

না না আমি কাঁদছি কেন যে আমাকে করেছে অপমান নয় তিনি ভগবান সে যে নিষ্ঠুর সে যে কে যেহেতু সন্ন্যাসী সন্ন্যাসী দাও না দাও না আমাকে কিছু ভিক্ষা দাও না ও সন্ন্যাসী খনিকর অপেক্ষা এখনি আমি তোমাকে ভিক্ষা দেবো সন্ন্যাসী এখনি আমি তোমাকে ভিক্ষা দেব এ সন্ন্যাসী ভিক্ষা নাও না

শিব সন্ন্যাসী পেতে আমি ওই দো তুষ্ট অলোপে আমি ওই দো বড় আড়ো আশু বড় আশু রাধারানী করছো তুমি রাধা ভুল করছো ভুলে যেও না প্রতিটি ফেরানো যে মহাপাপ পাপ বনের বিচার তোমার সাথে সে কবে সামান্য একজন সেবাদাসী হয়ে গিহবাসনশি অলুপে আবি হই ওই হো তুষ্ট অলুপে আবি ওই হো তুষ্ট আরু অশো দু আরু তবে আমি ফিরিয়া যাচ্ছি যার পূর্বে তোমাকে অভিশাপ দিলাম কৃষ্ণকে তুমি পাবে সন্ন্যাসী মিনতি করে বলছি যে অভিশাপ তুমি আমাকে করলে এই অভিশাপের ভাষা তুমি ফিরিয়ে নাও সন্ন্যাসী এই অভিশাপের ভাষা তুমি ফিরিয়ে নাও এই অভিশাপের ভাষা তুমি ফিরিয়ে নাও রাধা রানী কে অকারণে কেন করিছ ক্রন্দন ক্রন্দন করো না রাধা রানী দু নয়ন মিলে তাকিয়ে দেখো আমি যে কে এসেছে প্রভু আমার ডাকে তুমি সাড়া দিয়েছো ঠাকুর আমার ডাকে তুমি সারা দিয়েছো এলা আমি ভাঙাতে আমি সন্নাশি তবু মান ভাঙাতে

জান্য বড় অশুভ আজন্য বড় অশুভা অলুপ আমি হয়ে গুপতে আমি হয়ে গু বড় হাসু হড়ো হাসো বড় হাসু হ what